তলার পক্ষ থেকে নূরে মদিনার মাহফিল জান্নাতের বাগান, কাইতলার মাহফিল জান্নাতের বাগান, সবাই কাইতলার মাহফিল জান্নাতের বাগান, নূরে মদিনার মাহফিল জান্নাতের বাগান।
লাল গোলাপ শুভেচ্ছা।
এই মাহফিলে আসলো যারা সবাই মেহমান। আল্লামা আফজাল হোসেন আশিকি সুন্নিয়তের প্রাণ, মাওলানা আফজাল হোসেন আশিকি সুন্নিয়তের জান, কাইতলার মাহফিল জান্নাতের বাগান। জোরে হাতটা তুলেন, হাতটা তুলেন, হাতটা তুলে লাড়া দেন আর বলেন, কাইতলার মাহফিল জান্নাতের বাগান, কাইতলার মাহফিল জান্নাতের বাগান, নূরে মদিনার মাহফিল জান্নাত। পতাকা বানান না বাবা, হাতটা পতাকা বানান, পতাকা বানায় লাড়া দেন আর জোরে জোরে বলেন, নূরে মদিনার মাহফিল জান্নাতের বাগান, কাইতলার মাহফিল জান্নাতের বাগান। এই মাহফিলে আসলো যারা সবাই মেহমান। মাওলানা আফজাল হোসেন আশিকি সুন্নিয়তের প্রাণ, নূরে মদিনার মাহফিল জান্নাতের বাগান। হায় হায়, এই মাহফিলে আসলো যারা, নূর নবীজির আশেক তারা। মারহাবা কোন। ওরে এই মাহফিলে আসলো যারা, নূর নবীজির আশেক তারা। আমরা সবাই একসাথে জান্নাতে যেতে চাই। কারা কারা জান্নাতে যেতে চান হাত তুলেন। আমরা সবাই একসাথে জান্নাতে যেতে চাই। নূরে মদিনার মাহফিল জান্নাতের বাগান, কাইতলার মাহফিল জান্নাতের বাগান, পশ্চিমে পাড়ার মাহফিল জান্নাতের বাগান। মাওলানা আফজাল হোসেন আশিকি সুন্নিয়তের প্রাণ, মাওলানা আরিফ বিল্লাহ সুন্নিয়তের প্রাণ, মাওলানা জুবাইর আল হানাফি সুন্নিয়তের প্রাণ, কাইতলার মাহফিল জান্নাতের বাগান। সবাই নূরে মদিনার মাহফিল জান্নাতের বাগান। মারহাবা কন না। ইনশাআল্লাহ আমি হুজুরকে অনুরোধ করবো একটা সুন্দর আলোচনা দিবেন, যেন সবাই আজকে এলোমেলো হয়ে গেছে, তারপরও আমরা আছি, এখন পর্যন্ত আমরা আছি। দেখেন বাতাস, বর্ষাকালে বাতাস হয় কি হয় না? জোরে কন না, বাতাস হয় কি হয় না? রাস্তাঘাটে বাতাস হলে দেখবেন বাতাসের সাথে পাতা উড়ে যায়, যায়নি?
জোরে কন না, যায়নি? আবার কিছু কিছু পাতা আছে পাথরের নিচে, ইটের নিচে চাপা পড়ে থাকে। ওই ইট, ওই পাতাগুলি উড়ে না, ওই পাতাগুলি যায় না। নিশ্চয়ই আরো মাহফিলে, এই মাহফিলে আরো অনেক মানুষ আসছিল, কিন্তু সবাই বাতাসে যখন আসছে, বৃষ্টির বাতাস যখন আসছে, সবাই বাড়িতে চলে গেছে। কিন্তু আমরা এখনো আল্লাহর রহমতের, আল্লাহর রহমতের চাদরে চাপা পড়ে আছি, এজন্য মাহফিলে আছি। ডান হাত তুলে বলো, ঠিক না? ডান হাত তুলে বলো, ঠিক না? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। এই মাহফিলের শেষ পর্যন্ত থাকতে রাজি আছি না নাই? ইনশাআল্লাহ। হুজুরের বয়ান অনেক সুন্দর, কণ্ঠ অনেক সুন্দর, আল্লাহ যেন কবুল করেন। আমি বসায় রেখে আর আলোচনা করব না, আমি হুজুরের আসার আগ পর্যন্ত একটু চালিয়ে নিয়েছি। যাই হোক, আল্লাহ যেন এই মাহফিলটা কবুল করুক। প্রত্যেক বছর, আগামী বছর আর একটু আগাইতে হবে, বৃষ্টি যেহেতু চলে আসে, আর একটু আগাই দিতে হবে না সভাপতি সাহেব? আর একটু আগায় দিলে ভালো হবে। আল্লাহ যেন কবুল করে এই মাহফিলরে। যারা কষ্ট করছে, অনেক কষ্ট করছে, পরিশ্রম করছে সবাই। এটা তো ঐতিহ্যবাহী মাহফিল, এটা বাৎসরিক মাহফিল। নূরে মদিনা মসজিদ তো এই কাইতলার মধ্যে একটা ব্র্যান্ড, কথা কোন ঠিক না? এটা ব্র্যান্ড হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এই নূরে মদিনার মাহফিলের জন্য অপেক্ষা করে। যাই হোক, যেভাবেই হয়েছে, আল্লাহ যেন সবার খেদমতের কবুল করেন। যারা যারা সহযোগিতা করেছেন, যেভাবে সহযোগিতা করেছেন, সবার খেদমতের কবুল করেন। সবার কাছে দোয়া চেয়ে আমি হুজুর মাওলানা আফজাল হোসেন আশিকি হুজুরের কাছে দোয়া চেয়ে বিদায় আরজ করছি। সবাই দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।